নমস্কার বন্ধুরা, আমি Sujoy Garai, professional numerologist, Vastu and Rudraksha coach. আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি নতুন এবং ফ্রেশ একটা টপিক নিয়ে, আর সেটা হলো ড্রাইভার নাম্বার 8-এর জাতকদের 2026 সাল কেমন হবে। অর্থাৎ যে সমস্ত মানুষ যে কোনো মাসের 8, 17, 26 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের 2026 সাল কেমন হতে যাচ্ছে, 2026 সাল আপনাদের জন্য কেমন যাবে সে বিষয়ে তো অবশ্যই বলবো, কিন্তু তার আগে আপনাদের ক্যারেক্টারিস্টিক্স বা চরিত্র সম্পর্কে অল্প বিস্তর আলোচনা করে নিতে চাইব। আপনি যদি 8-এর জাতক হয়ে থাকেন তাহলে আপনি রুল হবেন শনিদেবের দ্বারা। অর্থাৎ নিউমোলজি অনুযায়ী 8 নম্বরের রুলিং প্ল্যানেট হলো শনিদেব বা স্যাটার্ন। আর তাই প্রথমেই আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনি যদি হার্ডওয়ার্ক করতে পছন্দ করেন, আপনি যদি পরিশ্রমী মানুষ হয়ে থাকেন, আপনি যদি সঠিক কর্মে বিশ্বাসী হয়ে থাকেন, তাহলে আমি আপনাদেরকে কনফিডেন্সের সাথে বলতে পারি আপনিও সাকসেসের সেই উচ্চতায় অবশ্যই পৌঁছাতে পারবেন। কারণ শনিদেবকে কর্মফলদাতা শনিদেবও বলা হয়ে থাকে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, শনির দ্বারা আপনি রুল হয়েছেন বলে একদম ভয় পাবেন না। আমি আপনাকে কনফিডেন্সের সাথে বলতে পারি, আপনার কর্ম যদি সঠিক হয়ে থাকে এবং আপনি পরিশ্রমী মানুষ হয়ে থাকেন, তাহলে আপনাকে শনিদেব যখন দেবে ছপ্পর ফাড়কে দেবে। দেখুন বন্ধুরা, আপনি যদি 8-এর দ্বারা রুল হয়ে থাকেন, আপনি যদি শনিদেবের দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে আপনি হার্ডওয়ার্ক করতে পছন্দ করবেন সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। এছাড়াও শনিদেব আপনাকে লেবোরিয়াস এবং মেহনতি মানুষ হতে সাহায্য করে থাকে। ছোট থেকে আপনি যখনই বড় হয়েছেন আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, সহজে এক চান্সে কোনো কাজ কিন্তু আপনাদের সহজে হবে না, কিছুটা দেরি অবশ্যই হবে। আর সেখান থেকেই আপনারা অনেক বেশি লেবোরিয়াস এবং মেহনতি মানুষ অবশ্যই হয়ে থাকবে। শর্টকাট কোনো কাজ একদম করবেন না। শর্টকাট ইনকাম হতে পারে, শর্টকাট যে কোনো ধরনের কাজকর্ম আপনারা অ্যাভয়েড করে চলুন, কারণ সে কাজে আপনারা আরও বেশি সমস্যায় পড়বেন। পরিশ্রম করুন, লেবোরিয়াস হয়ে থাকুন, দেখবেন আপনারাও সাকসেসের চূড়ায় অবশ্যই পৌঁছাতে পারবেন। দেখুন বন্ধুরা, হার্ডওয়ার্ক বা পরিশ্রমের সাবস্টিটিউট কিন্তু কিচ্ছু নেই। প্রত্যেককেই কম বেশি পরিশ্রম করতে হয়। আপনাদেরকে আমি বলতে চাইছি, একটু বেশি নয় পরিশ্রমই করলেন তো অসুবিধা কি আছে? তো পরিশ্রম করুন এবং নিজের গোল খুব ভালোভাবে সেট করে তুলুন। এর সাথে আমি আপনাদেরকে বলবো, আপনারা কিছুটা রিজিড স্বভাবের হয়ে থাকেন, মানে কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু সময় আমি যেটা বলছি সেরকমটাই চলতে হবে বা সেরকমটাই করতে হবে, এই ধরনের মেন্টালিটি আপনাদের কম বেশি অনেক সময় ঘটে থাকতে পারে। এর সাথে আপনারা কিছুটা ইগোস্টিক এবং অ্যাটিটিউড স্বভাব আপনাদের চরিত্রের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। এই বিষয়টা আমি আপনাদেরকে বলবো একটু কন্ট্রোলে রাখুন। এই বিষয়টা যদি আপনারা একটু সামলে রাখেন তাহলে শনিদেবও আপনাদের উপর অনেক প্রসন্ন হতে পারেন। এছাড়াও আপনারা কিছুটা আর্গুমেন্টেটিভ স্বভাবের হতে পারেন, মানে তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। যে কোনো তর্কের মধ্যে আপনারা যদি জড়িয়ে পড়েন তাহলে আমি কনফিডেন্সের সাথে আপনাকে বলতে পারি আপনারা সব সময় চেষ্টা করবেন সেই তর্কে জিততে। সবারকার কথার থেকে নিজের কথাটা সব থেকে উপরে রাখার চেষ্টা করে থাকবেন। এছাড়াও কিছু অল্প কথাতেই হয়তো অনেক সময় কথা মিটে যেত, আপনারা হয়তো সেই অল্প কথাকে কিছু কিছু সময় অনেক লম্বা করে বলতে পছন্দ করে থাকবেন। হয়তো তার পরবর্তীকালে মনে হতেই পারে এতটা লম্বা না বললেই হতো। এই স্বভাব আপনাদের চরিত্রের লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আপনাদের মানি ম্যানেজমেন্ট, অর্থ কিভাবে মাল্টিপল করতে হয় সেই নলেজ আপনাদের খুব ভালো হয়ে থাকে। অর্থাৎ 2 টাকাকে 4 টাকা, 4 টাকাকে 8 টাকা কিভাবে করতে হয় সেই নলেজ আপনাদের খুব ভালো হয়ে থাকে। এর মানে আমি আপনাদেরকে বলতে চাইছি খুব সহজে নিজের অর্থ অপচয় করতে আপনি পছন্দ করবেন না, বিশেষ করে নিজের জন্য তো একদমই কম খরচার মধ্যেই সারার চেষ্টা করে থাকেন। এবার বলবো 2026 সাল আপনাদের কেমন হতে যাচ্ছে। দেখুন বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে বলি 2026 সাল আপনাদের কিন্তু কিছু ধৈর্য রাখা প্রয়োজন। এই বছরটা আপনাদেরকে ধৈর্যের পরীক্ষা অবশ্যই দিতে হবে। বেশি পরিশ্রম এই বছর সঠিক প্রফেশনে আপনাকে করতেই হবে। এর সাথে কিছুটা ধৈর্য রাখতে হবে এবং বেশি রিস্ক এই বছরে আপনারা একদমই নেবেন না। যতটা স্লোভাবে বেশি রিস্ক না নিয়ে এই বছরটা কাটানো যায় সেটাই আপনাদের জন্য খুব ভালো হতে পারে। কারণ দেখুন 2026 সালের টোটাল অর্থাৎ 2 + 0 + 2 + 6 এর টোটাল আসছে 10। 10 মানে হচ্ছে নাম্বার 1, কারণ শূন্যের কোনো ভ্যালু নেই। আর এই 1 নম্বর 2026 সাল থেকে উঠে আসছে। আর এই 1 নম্বরের রুলিং প্ল্যানেট হচ্ছে সান বা সূর্য। আর তার সাথে আপনি যদি 8-এর দ্বারা রুল হয়ে থাকেন, আপনি যদি শনির দ্বারা রুল হয়ে থাকেন, তাহলে এই বছরটা আপনার সূর্যের সাথে শনির ইউতি তৈরি হতে যাচ্ছে। সেই কারণে আমি আপনাকে বলবো এই বছরটা আপনার জন্য কিছুটা টার্বুলেন্স বা সমস্যাদায়ক বছর হতে পারে। আপনি কি নিউমোলজি থেকে নিজের পরিবারের সাথে সাথে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিতে চাইছেন? আপনি এটাও জানতে চাইছেন আপনার আগামী বছরগুলো কেমন যাবে, তার উপর কি কি ডিসিশন, কি কি সিদ্ধান্ত আপনি নেবেন। আমি অসংখ্য মানুষকে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর কনসালটেন্সি দিয়েছি এবং তার সাথে সাথে নিউমোলজি এবং রুদ্রাক্ষের উপর প্রফেশনাল কোর্স যত্ন সহকারে শিখিয়ে থাকি, যেখানে নিউমোলজি এবং রুদ্রাক্ষের সমস্ত অ্যাসপেক্ট বা সমস্ত তথ্যকে কভার করব। এটা একটা প্রফেশনাল কোর্স যেখানে আমি name numerology, mobile numerology, remedy এবং তার সাথে ডিটেলস সমস্ত অ্যাসপেক্টকে আলোচনা করব এবং তার সাথে এটাও আলোচনা করব আপনি আপনার জীবনে কিভাবে একজন সাকসেসফুল নিউমোলজিস্ট তৈরি হতে পারবেন। তো আপনি যদি প্রফেশনাল নিউমোলজি এবং রুদ্রাক্ষ কোচ হতে চান এবং প্রফেশনালি এই বিষয়ের ওপর প্র্যাকটিস করতে চান, তাহলে আর একদম দেরি করবেন না, নিচে দেওয়া মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং নেক্সট নিউমোলজি এবং রুদ্রাক্ষ ক্লাসের মধ্যে নিজের নাম রেজিস্টার করুন। কারণ নিউমোরোলজি অনুযায়ী সূর্য এবং শনির ইউতি 1 আর 8-এর ইউতি একদমই নেগেটিভ রেজাল্ট দেবে আপনাকে। নিউমোলজি অনুযায়ী আপনাকে এটাকে অ্যান্টি কম্বিনেশন মনে করা হয়, অর্থাৎ নেগেটিভ রেজাল্ট আপনাকে এই বছর প্রোভাইড করতে পারে। কি কি সমস্যা আপনার জন্য এই বছরে নিয়ে আসতে পারে? আপনি যদি ব্যবসার মধ্যে থাকেন, কিছুটা ডাউনের দিকে নিয়ে যেতে পারে আপনার বিজনেসকে। আপনি যদি চাকরির মধ্যে থাকেন, আপনি যদি রিলেশনশিপের মধ্যে থাকেন, সেটা ম্যারেড হতে পারে বা যে কোনো রিলেশনশিপের মধ্যেই হোক না কেন, সেখানে কিছুটা খাটাস বা সম্পর্কের মধ্যে কিছুটা ডিস্টেন্স করে তুলতে পারে। তো সেখান থেকে আপনাকে কিছুটা সাবধানে থাকতে হবে, ধৈর্যের পরীক্ষা দিতে হবে, পেশেন্স রাখতে হবে জীবনের মধ্যে এবং রিস্ক না দিয়ে, বেশি অ্যাগ্রেশন না দেখিয়ে বছরটা কোনো রকমে পার করে দেওয়ার চেষ্টা করতে হবে। এর সাথে আপনার স্বাস্থ্যেরও যত্ন নেওয়া প্রয়োজন, সাবধানে চলাফেরা করা প্রয়োজন। দেখুন, আমি আপনাকে কোনো ভয় দেখাচ্ছি না, ভয় একদমই পাবেন না। আমি আপনাকে জাস্ট বলতে চাইছি এই বছরটা কিছুটা ধীরে সাবধানে পার করে দেওয়ার জন্য, সেটাই আপনি অবশ্যই করতে পারেন, যেখান থেকে আপনার এই বছরটা মোটামুটিভাবে ভালোই কাটতে পারে। ধরুন এখন আপনার বাড়ির বাইরে প্রচণ্ড মুষলধারে ঝড় বৃষ্টি হচ্ছে, আপনি বাড়ির বাইরে কি বেরোবেন? খুব ইম্পর্টেন্ট কাজ না হলে আপনি কিন্তু বাড়ির বাইরে একদমই বেরোবেন না। তো সেরকমই আমি আপনাকে বলতে চাইছি, আপনার এই বছরটা একটু সমস্যাদায়ক আছে, তো সে কারণে বেশি রিস্ক না নিয়ে ধীরেভাবে সাবধানে চলাফেরা করে বছরটা কোনো রকমে পার করে দেওয়ার চেষ্টা করুন। যখন আপনার জন্য ভালো সময় আসবে সেই টাইমে অ্যাগ্রেশনে থাকুন, রিস্ক নিন বড় বড় এবং আপনার গোলকে খুব ভালোভাবে সেট করুন এবং সাকসেসের সেই উচ্চতায় আপনি পৌঁছে যান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরের ভিডিওয় আলোচনা করব যে সমস্ত মানুষ যে কোনো মাসের 9, 18, 27 তারিখে জন্মগ্রহণ করেছেন তাদের 2026 সাল কেমন হতে যাবে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।